যদিও মা বিন্ধ্যবাসিনী দেবীর জন্ম নিয়ে বিভিন্ন পুরাণে ভিন্ন ভিন্ন বর্ণনা পাওয়া যায়, তবে শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী এই কাহিনী বিশেষভাবে গ্রহণযোগ্য। এই পুরাণ অনুসারে দেবকীর অষ্টম গর্ভ থেকে জন্ম নেওয়া শ্রীকৃষ্ণকে কংসের হাত থেকে রক্ষা করার জন্য বাসুদেব রাতের অন্ধকারে যমুনা নদী পার হয়ে গোকুলে নন্দ বাবার বাড়িতে পৌঁছে যান। সেই সময় যশোদার গর্ভ থেকে এক কন্যা সন্তানের জন্ম হয়, যিনি ছিলেন মা আদ্যাশক্তি যোগমায়া। বসুদেব গোপনে শ্রীকৃষ্ণকে রেখে সেই কন্যা শিশুটিকে নিয়ে মথুরায় কারাগারে ফিরে আসেন। পরে যখন কংস দেবকীর অষ্টম সন্তান জন্মেছে জানতে পারেন, তখন সে কারাগারে আসে এবং সেই শিশুটিকেও পাথরে আছাড় মেরে হত্যা করতে চায়। কিন্তু সেই কন্যা হঠাৎ করেই কংসের হাত থেকে ছুটে গিয়ে আকাশে উঠে যায় এবং সেখানে নিজের দিব্যরূপে আবির্ভূত হয়ে কংসবধের ভবিষ্যৎবাণী করেন। এরপর সেই দেবী বিন্ধ্য পর্বতে চলে যান, যেখানে সমস্ত দেবতারা তার স্তব করে একটি শক্তিপীঠের প্রতিষ্ঠা করেন। দেবী যোগমায়া সেখানে বিন্ধ্যবাসিনী রূপে বিরাজমান। শিবপুরাণে মা বিন্ধ্যবাসিনীকে সতীর এক অংশরূপ বলেই মনে করা হয়।